আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় জমজমের শহর থেকে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সাদা গ্রে থেকে শুরু করে digital printing, wash, finishing, martial, jigger, cutting, বাজিং ready, everything sell supply সহ নিজস্ব তত্ত্বাবধান করে থাকি, যার জন্য সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশন, সবচেয়ে বেশি ট্রেন্ডি কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর জমজম সুইস কটনগুলো, আসুন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা এইচপিএফ জমজম সুইস কটন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার ঈদের গিফটের জন্য বেস্ট একটা আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস। আলহামদুলিল্লাহ ইন্টারন্যাশনাল পর্যায়ের কোয়ালিটি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সাপ্লাই দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের পোশাক খাতে অনেক বেশি অবদান রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের। যারা হোলসেল কিনে হোলসেল বিক্রি করতে চান, যারা হচ্ছে নিজে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করতে চান, তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব তত্ত্বাবধানে সব কিছু প্রস্তুত করে থাকি। Not only mother wholesaler ভাই, শুধুমাত্র মাদার হোলসেলার না, জন্মদাতা মাতা, জন্মদাতা পিতা, এভরিথিং হচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সব কিছু আমাদের হাত ধরে, সব কিছুর কলকাঠি আমাদের কাছে, ঠিক আছে? আমরা যদি এদিকে লড়াই এদিকে লড়বে, সেদিকে লড়াই সেদিকে লড়বে। মোট কথা আমার প্রোডাক্ট আমি যে রেঞ্জে দিব, শুধু বান্টি বাজার না ভাই, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন পুরো বাংলা বাজার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের মতো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়া কেউ এমন রেঞ্জে আপনাকে দিতে পারবে না। বিশ্বাস না হলে আমার শোরুমে আসবেন, আমার কোয়ালিটি দেখবেন, তারপরে আমার সাথে কথা বলবেন। চলুন আজকে ডিজাইনগুলো আমি দেখা দেই, কত শত ডিজাইন আছে আমাদের এই একটা হাসিব পারফেক্ট ফ্যাশনে। ইনশাআল্লাহ দেখেন হাজার হাজার পিস একসাথে পেয়ে যাবেন আমাদের এই একটা শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত চমৎকার চমৎকার ড্রেস, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল ড্রেস, এত হাজার হাজার প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। ভাই এই ধরনের ডিজাইন কেউ করার মতো এবিলিটি রাখে না, কেননা আমরা যে কালার কন্ট্রাস্ট এবং ডিজাইন ক্যাটাগরিগুলো করে থাকি, দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে নিজস্ব তত্ত্বাবধানে এবং মডিফাই করা ড্রেস, ঠিক আছে? এই ডিজাইনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব আওতাভুক্ত ড্রেস হচ্ছে এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আমরা করে থাকি আপনার জন্য রিজনেবল একটা প্রাইসের মধ্যে। দোপাট্টাগুলো দেখেন কত বড় দোপাট্টা, মাশাআল্লাহ, এত বেশি ট্রেন্ডি, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং একটু ব্যতিক্রম কিছু পেতে হলে কোথায় আসতে হবে ভাই? বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় শোরুম, সবচেয়ে বেশি আইটেম বাংলাদেশের মধ্যে এবং বিশ্বের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত চমৎকার চমৎকার ড্রেস ভাই, এত ব্যতিক্রম ভেরিয়েন্টের ড্রেস আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত দেখেন এত বেশি প্রিমিয়াম, এত বেশি ট্রেন্ডি এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। ভাই বর্তমানে প্রচুর প্রচুর অনলাইন সেলার বের হয়েছে, প্রচুর প্রচুর প্রোডাক্ট সেলার বিক্রেতা বের হয়েছে ভাই, কিন্তু প্রকৃত উৎপাদনকারী কিন্তু বের হয় নাই। উৎপাদনকারী কিন্তু আমরাই। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন, যেমন আমাদের কাছ থেকে নিয়ে পুরো বাংলাদেশে সেল করতে পারবে তেমন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, কালার কন্ট্রাস্ট প্রোডাক্ট আমরা করে থাকি ইনশাল্লাহ। যে প্রোডাক্টগুলো, হ্যাঁ, শুধু আপনি আপনার জন্য না, আপনার প্রিয়জনের জন্য না, আপনি সর্বজনীন সবার জন্য এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনি নিতে পারেন। এত বেশি ট্রেন্ডি ডিজাইন, এত বেশি ইউনিক কোয়ালিটি প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন, যেটা আপনি অন্য কোথাও পাচ্ছেন না। এবং যেই দামে আমরা দিব, এই এত ভালো কোয়ালিটি দিয়া সেটা অন্য কেউ দিতে পারবে না। দেখেন এত চমৎকার চমৎকার ড্রেস, দেখেন কত বেশি ইউনিক একটা দোপাট্টা ভাই। দোপাট্টাটা দেখলে বোঝা যায় কি যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদের জন্য করে দিছি। তো কি করতে হবে ভাই, এই ধরনের ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন, হ্যাঁ 7টা দিন আমাদের শোরুম খোলা থাকে। আপনি যে কোনো দিন আপনার সুযোগ সুবিধা বুঝে আসবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, আমি জানি না আপনি অন্য কোথাও কখনো দেখছেন কিনা, ঠিক আছে? এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলা আমাদের কাছে আমরা নিজেরা নিজস্বভাবে মডিফাই করে করে আপনাদের জন্য দিছি বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি যে গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন লাক্সারি ড্রেসগুলো আছে, সেই ড্রেসের ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমরা অল্প বাজেটের মধ্যে, ঠিক আছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের জন্য করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে মাথা নষ্ট করে দেওয়ার মতো ড্রেস, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। তো ইনশাল্লাহ অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। দেখেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ এত সুন্দর smart, unique, handsome, sweet, cute, beautiful dress আপনি অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই যে ডিজাইনগুলা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আজকের একটা ভিডিওটা দিচ্ছি ভাই, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, অন্য কোথাও কোনো প্রতিষ্ঠান কোনো প্ল্যাটফর্মে আপনি এতগুলা ডিজাইন একসাথে কখনোই দেখাতে পারবেন না। কেননা আমরা নিজেরা প্রস্তুত করি, নিজেরা উৎপাদন করি ভাই। নিজের জিনিসের জোরটাই অন্যরকম, নিজের জিনিসের হ্যাঁ আপনার পাওয়ারটাই অন্যরকম, ঠিক আছে? সুতরাং আমি একটা কথা সবসময় বলে থাকি যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে সবসময় কম দামে পাবেন এবং ভালো মানসম্মত প্রোডাক্ট পাবেন। দেখেন এই যে সেকশনটা আছে, যে সাইডটা আছে, এই সাইডটা আপনার সম্পূর্ণ সাইড জুড়ে হচ্ছে শুধু জমজম জমজম জমজম। এটা হচ্ছে premium quality, A+ Zamzam, A grade Zamzam, Zamzam premium quality, এটাই হচ্ছে সেটা। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7টা দিন আমার শোরুম খোলা থাকে ভাই, যে কোনো দিন আপনি চাইলে চলে আসতে পারেন আমার শোরুম ভিজিট করতে। হ্যাঁ, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা জিনিসটা আপনাদের জন্য করে থাকি খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ ভাই, শাহজাদি ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে রাজকীয় একটা ডিজাইন। দেখেন এত সুন্দর একটা ড্রেস, এত চমৎকার একটা most beautiful quality, most beautiful collection ever in Bangladesh. দেখেন এত চমৎকার চমৎকার ড্রেসগুলো ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আর কোথা থেকে নেবেন ভাই? বর্তমান যেই পরিসরে গরম পড়তেছে, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্মত ড্রেস এবং আজকের ভিডিওতে থাকবে আলহামদুলিল্লাহ আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপুদের মাথা নষ্ট করে দেওয়ার মতো ড্রেস। আজকে এই ভিডিওটা যে যখন যেখান থেকে দেখবেন ইনশাল্লাহ দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যে কোনো জায়গায় আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই দোপাট্টা দেখেন ভাই, ড্রেস কি দেখাবো, দোপাট্টা দেখলেই তো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি এক্সপেন্সিভ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই আমরা কথায় ফডর ফডর করি না, ঠিক আছে? অনেক পেজার, নতুন নতুন পেজার বের হয়েছে, অনেক ইউটিউবার বের হয়েছে, দেখবেন একেবারে ফাটায় ফোটায় লাইতেছে ভাই, পিছে একটা কারি দিয়া উড়াই দৌড়াই লাইতেছে, নিজের বাবার এইটা সেইটা এত কিছু ফুটানি ভাই। হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো কথায় নয়, অল টাইম অ্যালোয়াস, কাজে বিশ্বাসী, প্রমাণে বিশ্বাসী, সবসময় সেরা জিনিসটা আপনাদের জন্য করে থাকি খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। দেখেন এত বেশি প্রিমিয়াম, এত বেশি ট্রেন্ডি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে না। ভাই দোপাট্টা দেখেন ভাই, প্রোডাক্ট দেখলে আজকের ভিডিও যারা দেখবে তারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। ভাই আপনার যদি হ্যাঁ মনে করেন যে নেওয়ার কোনো ইচ্ছাও নাই, তারপর আপনি যদি আমার শোরুমে আসেন, আমার শোরুমটা একটু ঘুরে যান, তাহলে মনে করেন যে আপনার নেওয়ার ইচ্ছা জেগে যাবে, ঠিক আছে? আপনি আমার প্রোডাক্ট নিতে বাধ্য হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের জন্য করে দিছি খুবই রিজনেবল একটা প্রাইসে। তো প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা এই প্রোডাক্ট এত হাজার হাজার আপনি প্রোডাক্ট দেখতেছেন আমার পিছনে, এত শত শত ড্রেস দেখতেছেন, কিন্তু এগুলো থাকবে না ভাই, এগুলো কোনোটাই থাকবে না, আল্লাহর রহমতে কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, এগুলো একটাও পাবেন না, খুঁজেও পাইবেন না। কেননা আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যেমন হাই প্রোফাইল প্রোডাক্ট করি, তেমনি হাই প্রোফাইল কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ যেমন আছে, আমাদের হাই প্রোফাইল সেল হওয়ার একটা কাস্টমারেরও ইনশাল্লাহ ডিমান্ড আছে। সুতরাং আমি জানি না কারা কারা আমি এই প্রোডাক্টগুলো দিতে পারবো, আমার কোন ভাইরা কোন বোনেরা আমি দিতে পারবো, তবে যাদের দিতে পারবো না তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা নিরাশ হবেন না। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। যেমন আপনি আমার এই ভিডিওটা দেখা আপনি প্রোডাক্ট অর্ডার করছেন কিন্তু পাইলেন না, পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, আরও ভিন্ন ডিজাইন পাবেন। ভাই আমাদের নিজের মেশিন, প্রত্যেক দিন 24 ঘন্টা মেশিন চলে, প্রায় 3000 পিস করে মাল রেডি হয়, প্রত্যেক দিন 3000 পিস করে প্রোডাক্ট রেডি হয় আপনাদের জন্য। ভাই কোনটা নেবেন, ঠিক আছে, কোনটা রেখে কোনটা নেবেন? দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। তো যাই হোক, আমি আজকে জাস্ট কথার ছলে, হ্যাঁ আপনাদের সাথে কথার ছলে আমার এই প্রোডাক্টগুলোর সাথে আমার এই quality Zamzam premium Swiss cotton A প্লাসের সাথে আপনাদের সাথে পরিচয় করাই দিতেছি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এত সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস, এত প্রিমিয়াম এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই রিজনেবল একটা প্রাইস। আমরা সব সময় অল্প বাজেটে ভালো কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে থাকি আপনাদের জন্য। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100%, 100-তে 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং প্রিয় ভাই ও বোনেদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যার যেটা ভালো লাগবে একটু দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত সুন্দর সুন্দর ড্রেস আমার মনে হয় না সমগ্র বাংলাদেশের মধ্যে কোনো একটা ইউটিউবার, পেজার, ফেসবুক, অনলাইনার বলেন, কারো ভিডিওতে এতগুলা ড্রেস একসাথে আপনি কখনো দেখছেন, ঠিক আছে? একসাথে কেউ এতগুলা ইউনিক কোয়ালিটির ব্যতিক্রম ভেরিয়েন্টের ড্রেস আপনাকে দেখাইছে আমার মনে হয় না এমন কোন একটা পেজ চ্যানেল আছে। ইনশাল্লাহ আমরা নিজের তত্ত্বাবধানে সবকিছু প্রস্তুত করে থাকি, যার জন্য একটু ভিন্ন কিছু দিতে আমরা সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের যে কোয়ালিটিগুলো আছে ইনশাল্লাহ এই কোয়ালিটি সেল করে আপনি সুনাম অর্জন করবেন ভাই। আপনি শুধু তো আমার প্রোডাক্ট সেল করবেন না, এই প্রোডাক্ট আপনার সুনাম বয়ে আনবে, আপনাকে ইনশাল্লাহ আরো বেশি ফেমাস করে তুলবে আমার এই প্রোডাক্ট। দেখেন যতটা না আমার প্রোডাক্ট ফেমাস হবে তার চেয়ে বেশি ফেমাস হয়ে যাবেন আপনি, আপনি যদি এই প্রোডাক্টগুলো সেল করেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার লাক্সারিয়াস প্রোডাক্ট এই পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। খুবই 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 রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা আমি ওপেনলি বললাম না, যেহেতু আমি হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা আমি উন্মুক্তভাবে বললাম না। হ্যাঁ, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একেবারে আপনার মনের মতো হলে তারপরে আমার থেকে প্রোডাক্ট নেন। দেখেন আর একটা বিষয় যেটা, আপনি যদি চান যে আমার কোনো ডিজাইন আপনার ভালো লাগে না, হ্যাঁ আমার এই যে কোয়ালিটিগুলো আছে এগুলো থেকে কোনোটা আপনার পছন্দ হয় না, আপনি নিজে ডিজাইন করে নেবেন। আপনি আমার কম্পিউটারে বইসা নিজে ডিজাইন দিয়া ডিজাইন মাস্টারে দিয়ে ডিজাইন করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সর্ব ধরনের সুযোগ সুবিধা সাহায্য সহযোগিতা আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন। নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বেশি সুখবর যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে আছে 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারেন সেটাও আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন উইথিন 2 মান্থস। 2 মাসের মধ্যে আপনি 2 মাস চেষ্টা করবেন, 2 মাসের ভিতরে যদি সেল করতে না পারেন সেটা আপনি চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 100% এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমি আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আমার ভিডিওটা যেখান থেকে দেখতেছেন, দেখার সাথে সাথে আমাদের দেওয়া ডেসক্রিপশন যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন আল্লাহর রহমতে। কেননা আমরা যে ধরনের প্রোডাক্ট, যে ধরনের কোয়ালিটি এবং যে ধরনের ফ্যাসিলিটি দিচ্ছি, এই ধরনের কোয়ালিটি এবং এই ধরনের ফ্যাসিলিটি অন্য কোথাও অন্য কারো কাছে আপনি পাবেন না। সুতরাং দেরি করা যাবে না, দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনি হোম ডেলিভারি সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সবসময় সেরা কোয়ালিটি দিয়ে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন। তো আবারও ইনশাআল্লাহ আপনাদের মাঝে ফিরে আসবো আরও কিছু এক্সেপশনাল কোয়ালিটি নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।